বছর, 3-4 বছর, 3 বছর, 3 বছর কথা বলছি। কথা বলার পরে ছেলেটার প্রতি আমি এত দুর্বল হয়ে গেছি যে ছেলেটাকে ছাড়া আমি অনেক কিছু ভাবতেই পারি না। তো ওই ছেলেটার প্রত্যেকটা পিক যে মানে এডিট করা ছিল, পিকগুলো এত সুন্দর করে এডিট করতো যে বোঝাই যেত না এগুলো এডিট করা পিক, এত সুন্দর করে এডিট করতো। তো এভাবে করে এডিট করে পিক ছাড়তো। তারপরে হচ্ছে ফিল্টার মেরে আমার সাথে ওই আপনার পিকের সাথে এই পাঠাইতো, মানে অনেক ধরনের। আমি ওই ছেলেটাকে ভিডিও কল দিলে ছেলেটা আমার ভিডিও কল ধরতো না, বলতো যে শোনো আমি তোমাকে বিয়ে করে তারপরে তুমি আমার মুখ দেখবে, আমি তোমার মুখ দেখব। তো এইভাবে করে ছেলেটাকে আমি বললাম দেখো আমরা তো অনেক দিন ধরে সম্পর্ক করছি, 3 বছর হয়ে গেল, তো তুমি কি আমার সাথে দেখা করবে না? তখন ওই ছেলেটা আমাকে বলতেছে যে শোনো আর কয়েকটা দিন ধৈর্য ধরো, আর তারপর আমি তোমার সাথে দেখা করব। তা আমি বললাম ঠিক আছে, তাহলে যখন দেখা করো তখন আমাকে কল করো। তো এই কথা বলে ছেলেটা আমাকে ফোন কেটে দিল। কেটে দেওয়ার পর আমি ছেলেটাকে কল করি, ছেলেটা আমার মানে কল ধরে না। পরে ছেলেটা আমাকে বলতেছে শোনো আমি কিন্তু আসতেছি। বললাম যে ঠিক আছে তুমি আসো। কয় আমি যাব ঠিক আছে, কিন্তু ওই দিনকে বিয়ে হবে, আমাকে ছেলেটা বলতেছে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। তো আমার নাম হচ্ছে রিয়া, আমি যশোর জেলায় থাকি। তো অনলাইন নিয়ে আপনাদের সাথে আমি কিছু কথা বলতে চাই। অনলাইনের বিষয়ে হয়তো অনেকেই জানেন না যে অনলাইনটা মানে কেমন জগৎ। অনলাইনটা আসলে অনেক মেয়েরা আছে যে ফোন সম্পর্কে কিছুই ধারণা নেই, ফোন সম্পর্কে মানে কিছুই বলার ধারণা নেই। তো আমি আপনাদের মাঝে আজকে একটা মানে আমার সাথে ঘটে যাওয়া যে কাহিনীটা, আমার সাথে ঘটে যাওয়া যে কাহিনীটা আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। আমার কথাগুলো সবাই শুনবেন। আমার সাথে ঘটে যাওয়া একটা কাহিনী হচ্ছে, আমি অনলাইনে একটা ছেলের সাথে কথা বলতাম, ওই ছেলেটা আমার সাথে এত সুন্দর করে কথা বলতো, যে কোনো মেয়েই ওই ছেলের জন্য পাগল হয়ে যেত।
তো এভাবে করে ওই ছেলে আমাকে আমার মানে ফোনে এমবি না থাকলে এমবি পাঠাতো। তারপরে হচ্ছে যে আমি মানে কি খাইতে পছন্দ করি, আমি বলি এইসব খাইতে পছন্দ করি। ওই ছেলেটা আমাকে 500 1000 টাকা এরকমভাবে দিত। দিয়ে বলছে তুমি এগুলো করো, এগুলো খাও, আমি কি ড্রেস আপ পরতে পছন্দ করি, আমি কি কালার, আমার কোন কালার ফেভারিট, মানে অনেক ধরনের কথা, এমন সুন্দর সুন্দর কথা বলতো যে এমনিতেই মানুষ পাগল হয়ে যাবে। তো এইভাবে করে ওই ছেলেটার সাথে আমি 3-4 বছর 3 বছর কথা বলছি। কথা বলার পরে ছেলেটার প্রতি আমি এত দুর্বল হয়ে গেছি যে ছেলেটাকে ছাড়া আমি অনেক কিছু ভাবতেই পারি না। তো ওই ছেলেটার প্রত্যেকটা পিক যে মানে এডিট করা ছিল, পিকগুলো এত সুন্দর করে এডিট করতো যে বোঝাই যেত না এগুলো এডিট করা পিক, এত সুন্দর করে এডিট করতো। তো এভাবে করে এডিট করে পিক ছাড়তো। তারপর হচ্ছে ফিল্টার মেরে আমার সাথে ওই আপনার পিকের সাথে এই পাঠাইতো, মানে অনেক ধরনের। আমি ওই ছেলেটাকে ভিডিও কল দিলে ছেলেটা আমার ভিডিও কল ধরতো, বলতো যে শোনো, আমি তোমাকে বিয়ে করে তারপরে তুমি আমার মুখ দেখবে, আমি তোমার মুখ দেখব। তো এইভাবে করে ছেলেটাকে আমি বললাম, দেখো আমরা তো অনেক দিন ধরে সম্পর্ক করছি, 3 বছর হয়ে গেল, তো তুমি কি আমার সাথে দেখা করবে না? তখন ওই ছেলেটা আমাকে বলতেছে যে শোনো, আর কয়েকটা দিন ধৈর্য ধরো, আর তারপর আমি তোমার সাথে দেখা করব। তা আমি বললাম ঠিক আছে, তাহলে যখন দেখা করো তখন আমাকে কল করো। তো এই কথা বলে ছেলেটা আমাকে ফোন কেটে দিল। কেটে দেওয়ার পর আমি ছেলেটাকে কল করি, ছেলেটা আমার মানে কল ধরে না। পরে ছেলেটা আমাকে বলতেছে, শোনো আমি কিন্তু আসতেছি। বললাম যে ঠিক আছে তুমি আসো। কয় আমি যাব ঠিক আছে, কিন্তু ওই দিনকে বিয়ে হবে, আমাকে ছেলেটা বলতেছে। তো বললাম যে তোমার সাথে আমি প্রেম করছি অনলাইনে, ফেসবুকে তোমার সাথে আমি প্রেম করছি, আমি তোমাকে বিয়ে করতে আমার কোথায় সমস্যা? আমার কোনো সমস্যা নেই, তুমি আসো, তুমি আসলে আজকেই আমি বিয়ে করব। তো বলতেছে, পরে আমার বাসায় আমি বললাম, বাসায় বললাম বলতে আমার আব্বু আছে আম্মু আছে, ওদেরকে বললাম যে আব্বু আম্মু দেখো আমি একটা ছেলেকে ভালোবাসি, তো আমি ওই ছেলেকে বিয়ে করবো, ওই ছেলের সাথে আমি থাকতে চাই আজীবন। আমার আব্বু বলতেছে তুমি কি ওই ছেলের সাথে কখনো ফোনে কথা বলছিলা, ভিডিও কলে দেখছিলা? বললাম যে না। কখনো বাস্তবে দেখছিলা? বললাম না। তখন আমাকে বলতেছে তুমি কিভাবে বিশ্বাস করলা যে ওই ছেলে তোমাকে বিয়ে করবে বা ওই ছেলেটা ভালো হবে, তুমি কিভাবে বুঝবা? পরে বললাম যে ওই ছেলেটা আমার সাথে অনেক দিন ধরে কথা বলে, ছেলেটার কথা আমি মায়ে পড়ে গেছি। তো আমার বাবা মা ওই বিয়েতে রাজি না। তারপরও আমি ওই ছেলেটাকে আসতে বলেছি। পরে ছেলেটা আসছে। ছেলেটা এসে বলতেছে আমি তো তোমার বাসার সামনে। পরে বললাম যে আচ্ছা আপনি ভিতরে আসেন। ভিতরে এসে আমাকে মানে পিছ থেকে আমাকে ধরলো। আমি না তাকাইতে দেখি মানে কি বলবো, তার বয়স এবং তার চেহারা দেখে আমি তো অবাক। উনি আমার বাবার বয়সের চেয়েও অনেক বড়, অনেক বেশি, মানে যে সব বুঝতে তো পারতেছেন। তো বন্ধুরা, আমার মতো এরকম বোকামি কেউ করবেন না, আর এরকম কাজ কখনো করবেন না। এই অনলাইনে সম্পর্ক করে নিজের জীবনকে নষ্ট করবেন না, কারণ অনলাইনে এখন ফিল্টার মেরে পিক এডিট করে ভিডিও, মানে ভিডিও ছাড়ে পিক ছাড়ে। তো আমার মতো বোকামি কেউ করবেন না। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, সবার মধ্যে ছড়িয়ে দেবেন যাতে এরকম ভুল কেউ না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ।